ঠিক সেই অবস্থায় আমার শেডে এক ধরনের রোগ ঢুকে পড়ে, হয়তো সেটা ছিল ডাক প্লেগ যত সম্ভব, যদিও ডাক প্লেগের সব ধরনের ভ্যাকসিনেশন করা ছিল। তারপরে আমি আমি আপনাদেরকে কিভাবে বলবো, আসলে কষ্টটা তখন মানে একটা খামারি ছাড়া বুঝতে পারবে না যে আসলে এই কষ্টটা কতখানি। যে রোগটা ঢুকে পড়ে তখন আমার প্রতিদিন ডেইলি সত্তরটা, আশিটা, একশোটা হাঁস মারা গেছে, বড় হাঁস মানে ডিমের প্রোডাকশনের হাঁস মারা যাচ্ছে। আর যখন প্রোডাকশনের হাঁস মারা যায় তখন তো মাথায় আর কাজ করে না। পরে আমি বিভিন্ন কোয়ালিটির অ্যান্টিবায়োটিক দিই, কিন্তু অ্যান্টিবায়োটিকেও আসলে তেমন কোনো ধরনের কাজ করছিল না। পরে এভাবে বেশ পাঁচ থেকে সাত দিনের ভিতরে আমার অর্ধেক হাঁস মারা যায়। তার ভিতরে যে আমার বাচ্চাগুলা ছিল, মানে জিরো বাচ্চাগুলা যে ছিল, সেগুলো কিন্তু মানে কিছু কিছু সেল হচ্ছে, আর কিছু কিছু ওর ভিতরেও রোগ ঢুকে যায়, যার কারণে ওটাও আমার প্রতিদিন দুইশো, তিনশো, দেড়শো এভাবে কিন্তু মারা যায়। তো বড় হাঁসের খরিদ্দার নেই, খুব কম, সীমিত। তো এক জায়গাতে আমি মানে কথাবার্তা বলি যে বড় হাঁস, তো আমরা খুব কম মূল্যে মানে নামমাত্র মূল্যে আমার কিন্তু শেডের সম্পূর্ণ হাঁসগুলো আমি সেখানে দিয়ে দিই। হয়তো বিক্রি করে দুই লাখ কি তিন লাখ টাকা হয়েছিল, হুম দুই লাখ কি তিন লাখ। আমার যে এক কথায় আমাকে জমিও বিক্রি করতে হয়েছে জাস্ট ওই ফার্মটা মানে চালানোর জন্য, তাদের প্রোডাকশন আনার জন্য এবং ঠিকভাবে ঠিক করার জন্য। পরে কিন্তু আর পারিনি এবং আমরা পুরো ফার্মের সব হাঁস বিক্রি করে দিই। আর বিক্রি করে দেওয়ার পরে আমরা আর স্টার্ট করতে পারিনি সেই মুহূর্তে, সে কারণে আমরা সেখানেই স্টপ হয়ে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি একটা টপিক নিয়ে আলোচনা করব। অনেকেই প্রশ্ন করছেন যে আমার যে এই যে হাঁসের ফার্ম, মানে আমি যে হাঁসের ফার্ম দিচ্ছি এটা কেন দিচ্ছি? কারণ আমি একবার ব্যাপক পরিমাণে লস খাইছি, যার কারণে অনেকেরই মনের ভিতরে প্রশ্ন যে আসলে এত পরিমাণে লস খাওয়ার পরেও আমি হাঁসের ফার্মে আবার কেন আসতেছি। তো আসলে আমার কিছু কিছু ভুলের কারণে এবং তখন মানে পুরো বিশ্বের আবহাওয়ার কারণে আমি কিন্তু একটা লসের সম্মুখীন হয়েছিলাম। এবার আপনাদেরকে আজকে সেই বিষয়টি তুলে ধরবো যে আসলে আমি কেন লস খাইছিলাম, আবারও কেন পরবর্তীতে আমি হাঁসের ফার্মে আসছি। তো আমার এই ভিডিওটা অবশ্যই কোনো না কোনো ইনফরমেশনাল, তাই যারা খামারি তারা যে কোনো একটা ফার্মে লস খাওয়ার পরে পুরোপুরি যে ছেড়ে দিয়ে বসে থাকে তাদের জন্যই আজকের এই মূলত ভিডিওটা। আমি কিভাবে ইন্সপায়ার হয়ে আবারও হাঁসের ফার্মে যাচ্ছি সেই বিষয়টাই আপনাদেরকে আজকের এই ভিডিওতে তুলে ধরবো। তো অবশ্যই না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ গরু, ছাগল, হাঁস, মুরগি প্রত্যেকটা বিষয়ে আমাদের এই চ্যানেলে কিন্তু নিয়মিত প্রতিবেদনগুলো আপলোড দেওয়া হয়।
তো ধন্যবাদ, আমি আমার যে টপিকটা নিয়ে আলোচনা করছি এটার উপরে কন্টিনিউ করি। তো আমি আপনাদেরকে একটা জিনিস বলবো, যেখানে আপনার যে ফার্মে আপনার লস হয়, বিশেষ করে আপনি লসের সম্মুখীন হন, সেটাতে কিন্তু ব্যাপক পরিমাণে অভিজ্ঞতা অর্জন হয়, এটা আপনি মানেন আর না মানেন। তো এই যে আপনি লসটা করলেন, লসটা করে অনেকেই কিন্তু ফার্মটা ছেড়ে দেয়, আর ছেড়ে দিলেই হয় ডাবল লস। কারণ আপনি যে লসটা করছেন, এই লসটা হয়তো দুই বছর বা তিন বছরে করছেন, এই লসটা পুষাইতে আপনার কিন্তু পরবর্তীতে এক বছর সময় লাগবে। আমি এটা মানে কি বলবো, আমার অভিজ্ঞতার আলোকে বলছি। বিভিন্ন ফার্মে তো আমার প্রতিবেদন করা হয়। আপনি একটা ফার্ম করতে করতে তিন বছর কি চার বছর হয়েছে আপনি ছেড়ে দিলেন। কি জন্য ছাড়লেন? যে সেটাতে ব্যাপক পরিমাণে লস হচ্ছিল, যার কারণে আপনি ছেড়ে দিলেন। আপনি যদি না ছাড়তেন, ওইটা যদি ধরে রাখতেন, আমার মনে হয় যে তিন বছর আপনি লস খেয়েছেন, চতুর্থ বছরে গিয়ে আপনার ওই লসটা কাভার হয়ে যাইত। এইটুকু আমি আপনাদেরকে বলবো। তাই অবশ্যই যে কোনো ফার্ম করলে ছাড়ার আগে একটু চিন্তা ভাবনা করে ছাড়লেই হবে। এখন মেন বিষয়ে আসা যাক যে আমি কেন হাঁসের ফার্মে আসলাম। কারণ আমি তো ব্যাপক পরিমাণে লস খাইছিলাম। তো একটা বিষয় আপনাদের বলি, আমি কিন্তু আমার লস খাওয়ার পিছনে কিন্তু অন্য ধরনের কারণ ছিল। অনেকেরই কারণ থাকে যে সে ফার্মে আসছে, আসার পরে হয় কি খাওয়া দাওয়া বলেন বা বিভিন্ন ধরনের সমস্যার কারণে বলেন, সেই ফার্মে কিন্তু লস হয়ে যায়। আর আমার যে লসটা হয়েছে এটা কিন্তু পুরোটাই করোনা, যে উনিশ সালে বিশ সালে যে করোনাটা হয়েছিল, সেই করোনার কারণেই আমি কিন্তু লস খাইছিলাম। আর আমার লস খাওয়ার মূল জিনিসটা ছিল আমার যে প্রোডাকশন, মানে ডিম যে উৎপাদন হচ্ছিল হাঁস থেকে, এবং আমার যে হ্যাচারি ছিল সেই হ্যাচারির থেকে যে বাচ্চাগুলো উৎপাদন হচ্ছিল, সেই বাচ্চা এবং ডিম আমি কিন্তু বিক্রি করতে পারিনি। মানে এর ওপরে দুঃখের বিষয় আর কিছুই থাকতে পারে না। যখন আমার হাঁস মানে আমার ফার্ম থেকে যখন নয়শো এক হাজার ডিম প্রতিদিন রেগুলার বিক্রি হচ্ছিল, আমি কিন্তু মানুষের দ্বারে দ্বারে গিয়ে বলছি যে আমাদের ডিম নেন, মানে প্রত্যেকটা দোকানের। আসলে তাদেরই বা কী করণীয়, কারণ তারা তো আর ইচ্ছা করলে ডিমটা খায় খেয়ে নিতে পারবে না, তাদেরও তো বিক্রি করতে হবে। তো সেজন্য তাদেরকে মানে কি বলবো, জোর করে আমার জেলা, পার্শ্ববর্তী জেলা, বিভিন্ন যে জেলাগুলো আছে সেই সব জেলাতে আমি যে ডিমের দোকানগুলো আছে সেই সব ডিমের দোকানের নাম্বার ম্যানেজ করে আমি কিন্তু ফোন দিয়ে তাদেরকে ডিম এখান থেকে পাঠাই দিয়েছি যে যে দামেই হয় ভাই বিক্রি করেন। আমার উদ্দেশ্য ছিল বিক্রি করা। এবং আর আরেকটা সমস্যা যেটার আমি সম্মুখীন হয়েছিলাম, তখন কিন্তু পরিবহন ব্যবস্থা এতটাই খারাপ ছিল, আমি যে ডিমটা এক জায়গায় থেকে আরেক জায়গায় যে পৌঁছাবো, সেই পৌঁছানোর ক্যাপাসিটিও আমার তেমন ছিল না। যার কারণে কিন্তু সেই ডিমগুলা, অনেক ডিম ছিল যেগুলো নষ্ট হয়েছে। আমার ইনকিউবেটর লোড দিয়েছি, সেই ইনকিউবেটর তো লোড, পরে ডিম নষ্ট হয়েছে এবং ডিম আমি বিক্রি করছি মাত্র চার টাকা পাঁচ টাকা, তিন টাকা চার টাকা পাঁচ টাকা, ঠিক এভাবে আমি হাঁসের ডিম বিক্রি করছি। আর তখনই করোনার আগে সেই ডিমটা ছিল চোদ্দো টাকা পনেরো টাকা, ঠিক এরকম রেট। এই চোদ্দো টাকা পনেরো টাকা রেটের থেকে যখন চার টাকা তিন টাকা রেটে আসে, তখন আসলে একজন খামারি কিভাবে যে মন মাইন্ড ঠিক রাখে সেটা আমি নিজেও জানি না। এবং আমাদের ডিম নষ্ট হচ্ছিল। তখন আমরা করি কি, হাঁসকে আমরা খাবার নর্মাল করে দিই এবং খাবার কম দিই। যখন খাবার কম দিই তখন কিন্তু প্রোডাকশনটা অটোমেটিক্যালি নেমে যায়, মোটামুটি ফিফটি পার্সেন্টের নিচে চলে যায়। যাই হোক, আমাদেরও ভুল ছিল, কারণ আমাদের যদি পাঁচ টাকা করেও ডিম বিক্রি করা লাগতো, আমরা যদি খাবার মেনটেনটা ঠিক রাখতাম তাদের ডিমের জন্য, তাহলে কিন্তু আমরা তাও তবুও লসে যাইতাম না। মানে তাদের ডিম থেকে তারা যে কোনো কায়দায় খেয়ে যেতে পারতো। কিন্তু আমাদের একটু বোঝার ভুল ছিল, আমরা প্রোডাকশন কম করব, যেহেতু এই কম করার উদ্দেশ্যে তাদের খাবারটা নর্মাল দিই, আর যার কারণে ডিমটা হুট করে পড়ে যায়। এটা তো গেল, সাথে আরেকটা যে সমস্যা, সেটা আমার ইনকিউবেটরে কিছু ডিম ছিল হয়তো বিশ হাজারের মতন। হুম, এবার ওই সেই ডিমগুলা যে বাচ্চা উঠছিল, মানে আমার তো পর্যায়ক্রমিক ডিমগুলা দেওয়া, ডিমগুলা যে বাচ্চা উঠছিল সেই বাচ্চা কিন্তু বিক্রি হচ্ছিল না। মানে বিক্রি হচ্ছিল না বলতে কি, যে পরিবহন যে ব্যবস্থা সেটা কিন্তু একেবারেই ছিল না। আমাদের যে গ্রামে বা নতুন ফার্ম করবে এরকমভাবে কোনো ধরনের খামার হচ্ছিল না, যার কারণে আমাদের বাচ্চাগুলা মানে আমাদের কাছেই ছিল। পরবর্তীতে আমার যে শেডটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু শেড ছিল, এইখানে আমার হাঁস ছিল। আর আমাদের যে ফার্মের যে বাচ্চা উঠছিল, মানে আমাদের যে হ্যাচারির বাচ্চা উঠছিল, সেখানে কিন্তু প্রতিদিন মানে প্রতি তিন দিন পর পর বাচ্চা যেগুলো উঠছিল সেগুলা কিন্তু আর আমাদের বিক্রি হচ্ছিল না। পরে আমাদের যে বাসা, মানে আমাদের বাড়িতে বাড়িতে যে খোলা জায়গা, মানে উঠান যেটা আমরা গ্রাম্য ভাষায় বলি, সেই উঠানে কিন্তু আমাদের মানে বাচ্চা রেখে দেওয়া হয়েছিল পুরো উঠোন জুড়ে। হ্যাঁ, এবং ওখান থেকে কোনো ধরনের বিক্রি সেল ছিল না। পরবর্তীতে উঠান তো লোড, পরে আমার যে এই শেড, এই শেডে যে আমার হাঁস ছিল, সেই হাঁস কিন্তু আমি হাঁসের জায়গাটা কম করে দিই, কম করে দিয়ে আমি এখানে বাধ্য হয়ে বাচ্চাগুলো নিয়ে আসি। এবার আপনি চিন্তা করেন যে বিশ হাজার বাচ্চা বা পনেরো হাজার বাচ্চা, তাদেরকেও আমাকে কিন্তু মানে খাবার দিতে হচ্ছিল, এবং আমার যে হাঁস মেন বড় হাঁস, সেগুলাকেও কম বেশি খাবার তো দিতে হচ্ছিল। যদি আমি সেগুলাতে একটু কম করাই, তার কিন্তু প্রোডাকশন অনেকাংশে লস হয়েছিল। এবং যে হাঁসগুলা নিয়েছিলাম, এই হাঁসগুলার থেকে ফট করে, মানে যেহেতু ওই হাঁসকে আমি খাবার দিয়েছিলাম না, মানে খাবার কম দিয়েছিলাম যাতে প্রোডাকশনটা কম পাই, আর এই কম দেওয়ার কারণে সব মিলাই মানে কেমন যেন একটা এলোমেলো হয়ে হুট করে একটা রোগ আমার শেডে ঢুকে পড়ে। ঠিক ওই অবস্থায় যখন আমি মানে লস খাই, ঠিক সেই অবস্থায় আমার শেডে এক ধরনের রোগ ঢুকে পড়ে। হয়তো সেটা ছিল ডাক প্লেগ যত সম্ভব, যদিও ডাক প্লেগের সব ধরনের ভ্যাকসিনেশন করা ছিল।
তারপরে আমি আমি আপনাদেরকে কিভাবে বলবো, আসলে কষ্টটা তখন মানে একটা খামারি ছাড়া বুঝতে পারবে না যে আসলে এই কষ্টটা কতখানি। তার ভিতরে আরেকটা আরেকটা আমার প্রবলেম হয় এখানে, হুট করে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি এবং মানে আমফান যে ঝড় ছিল সেই সময়কার, এই ঝড় বৃষ্টির সময় আমার যে শেডের নিচ দিয়ে আপনার শিয়াল চলে যায়। হুম, তো হুট করে এসে সকালবেলায় এসে দেখি যে হাঁসগুলা সব বসে আছে। তারপরে কি হয়, আমার যে শেডে যে হাঁসগুলা ছিল তার ভিতরে মোটামুটি দেড়শো দুশো হাঁস ওখানে কিন্তু মারা যায় ওই শিয়ালের উপদ্রবে। হুম, তো যে হাঁসগুলো একটু একটু বেঁচে ছিল সেগুলাকে আমি মাংসের জন্য, আমার নিজের জন্য এবং আমার পাড়া প্রতিবেশীকে সবাইকে দিয়েছি এবং ওখানে মাত্র দুইশো লস হয় হাঁস। তবুও আমার মনে শান্তি ছিল যে না, কোনো ধরনের রোগ তো আর ঢুকেনি, সেখানে আমাদের নিজস্ব কিছু ত্রুটির কারণে আমাদের এই ক্ষতিটা হয়েছিল। কিন্তু তারপরেই যখন করোনা আসলো, যখন আমি হাঁসকে খেতে দিতে পারলাম না বা খেতে দিতে পারছি না, আসলে কি টাকা নেই তো কিভাবে খাওয়াবো, ডিম বিক্রি নেই, ডিম নষ্ট হচ্ছে, জিরো বাচ্চার খাবার আমাদের কিনতে হচ্ছে, তো সেজন্য ওখানে আমার ব্যাপক পরিমাণে লস হয়। এবং যে রোগটা ঢুকে পড়ে তখন আমার প্রতিদিন ডেইলি সত্তরটা আশিটা একশোটা হাঁস মারা গেছে, বড় হাঁস মানে ডিমের প্রোডাকশনের হাঁস মারা যাচ্ছে। আর যখন প্রোডাকশনের হাঁস মারা যায় তখন তো মাথায় আর কাজ করে না। পরে আমি বিভিন্ন কোয়ালিটির অ্যান্টিবায়োটিক দিই, কিন্তু অ্যান্টিবায়োটিকেও আসলে তেমন কোনো ধরনের কাজ করছিল না। পরে এভাবে বেশ পাঁচ থেকে সাত দিনের ভিতরে আমার অর্ধেক হাঁস মারা যায় এবং আমার যে আশেপাশে যে জায়গাগুলো আছে এখানে কিন্তু আমি ওই হাঁসগুলাকে পুঁতে রাখি। আর অ্যান্টিবায়োটিক দেওয়ার কারণে আমাদের হাঁসের মর্টালিটি কমে যায়, কিন্তু পরবর্তীতে ডিম প্রোডাকশন একেবারেই জিরো। আর যদিও কয়েকটা পারে সেটা হচ্ছে বাইরে কোনো এক জায়গাতে পেরে ফেলে, মানে এক কথায় তার যে অ্যান্টিবায়োটিকের রিয়াকশনে। তো আমি ওখানে আমি ফের আবারও অপেক্ষা করি, যেহেতু অ্যান্টিবায়োটিক দিয়েছিলাম আমি মনে করছিলাম হয়তো ডিম আসবে। তো সেখানে আমি দেড় মাস অপেক্ষা করি, আর এই দেড় মাসে আমার মোটামুটি চার লাখ টাকা শেষ হয়ে যায়, কারণ তাদেরকে খাবার দিতে দিতে প্রোডাকশন আজ আসবে কাল আসবে এই এটা সেটা বিভিন্ন রকমের ঔষধ, খাবার, ভালো খাবার, কোনো কিছুতেই আর কোনো কাজ হচ্ছিল না। আর যখন কোনো কিছুতেই আর কাজ হচ্ছিল না তখন একটা মানুষ কত পারে, এক মরার যে টেনশন সেটা আছে, প্লাস যে হাঁসকে খাবার দিতে পারছি না, মানে পারছি না তবুও দিচ্ছি কারণ প্রোডাকশন আসবে হয়তো কোনো এক সময় ঠিক হয়ে যাবে এই আশায়। তো এই আশাতেই আমার চল্লিশ দিন মানে দেড় মাসের উপরে শেষ হয়ে যায়। পরে সিদ্ধান্ত নিই। আর তার ভিতরে তো আমার, হ্যাঁ আরেকটা কথা বলি, তার ভিতরে যে আমার বাচ্চাগুলো ছিল, মানে জিরো বাচ্চাগুলো যে ছিল, সেগুলো কিন্তু মানে কিছু কিছু সেল হচ্ছে, আর কিছু কিছু ওর ভিতরেও রোগ ঢুকে যায়, যার কারণে ওটাও আমার প্রতিদিন দুইশো, তিনশো, দেড়শো এভাবে কিন্তু মারা যায়। আসলে সবগুলা সহ্য করার মতন না। পরবর্তীতে আমি বিভিন্ন জায়গায় খোঁজ নিই যারা কারা বড় হাঁস নেবে, মানে করোনা থাকাকালীনই তো বড় হাঁসের খরিদ্দার নেই, খুব কম, সীমিত। তো এক জায়গাতে আমি মানে কথাবার্তা বলি যে বড় হাঁস, তো আমরা খুব কম মূল্যে, মানে নামমাত্র মূল্যে আমার কিন্তু শেডের সম্পূর্ণ হাঁসগুলো আমি সেখানে দিয়ে দিই। হয়তো বিক্রি করে দুই লাখ কি তিন লাখ টাকা হয়েছিল, হুম দুই লাখ কি তিন লাখ। তো তারপরে আমি আর পেরে উঠিনি, হয়তো আবারও দিতাম, হুম আবারও আমি ফার্ম দিতাম তখন, ইচ্ছা যদিও ছিল, আমি কিন্তু পারি নাই। কারণ কিসের জন্য পারি নাই, আমার কিন্তু টাকা পয়সা একেবারেই জিরো হয়ে গেছিলো। আর আরেকটা জিনিস, আমার কিন্তু এই ফার্ম মানে তখন করতে গিয়ে আমাকে কিন্তু অনেক কিছু লস করতে হয়েছে। মানে আমার মানে কি বলবো, কিছু কিছু জিনিস বলার মতন না। আমার যে এক কথায় আমাকে জমিও বিক্রি করতে হয়েছে জাস্ট ওই ফার্মটা মানে চালানোর জন্য, তাদের প্রোডাকশন আনার জন্য এবং ঠিকভাবে ঠিক করার জন্য। পরে কিন্তু আর পারিনি এবং আমরা পুরো ফার্মের সব হাঁস বিক্রি করে দিই। আর বিক্রি করে দেওয়ার পরে আমরা আর স্টার্ট করতে পারিনি সেই মুহূর্তে, সে কারণে আমরা সেখানেই স্টপ হয়ে যাই। কিন্তু মনের ভিতরে ফার্ম দেবো এরকম আশা সবসময়তেই ছিল এবং সেই থাকার ইয়াতেই মানে আমি একটা জিনিস বলি, আমার চাইতে আমার আব্বুর উদ্যোগটা অনেক বেশি। যদিও এবার আমি এখনও হ্যাচারি সেট আপ করিনি, তো আপনারা দোয়া করেন, কারণ এখানে ব্যাপক পরিমাণে ইনভেস্ট, হুম আবারও যাতে সেরকম কোনো ধরনের লস না খাই আমি, সেজন্য অবশ্যই সকলে আমার যারা ভিউয়ার বা যারা সাবস্ক্রাইবার আছেন তারা অবশ্যই দোয়া করবেন। কারণ আমি অন্যের ফার্মে হয়তো প্রতিবেদন করি, সেগুলো দেখে হয়তো আপনাদের ভালো লাগে। তো আমি নিজে একটা ফার্ম স্টার্ট করছি, যেটা হাঁস দিয়ে শুরু করছি। এখানে আমার অনেক স্বপ্ন আছে। আর আমার এখানকার সাথেই কিন্তু সাড়ে তিন বিঘা জমি আছে, সেখানে আমার অনেক স্বপ্ন আছে পর্যায়ক্রমিকভাবে, একদিনে তো আর কোনো কিছু করা যায় না। তো আমরা আটশো হাঁসের আবারও অর্ডার দিচ্ছি, মানে বাচ্চার। আমার কাছে যেহেতু হ্যাচারি আমি বন্ধ করছি, তার কারণে আমার বাচ্চা আর আমি উঠাচ্ছি না, সেহেতু আমি বাইরের থেকে হাঁসগুলাকে আনাচ্ছি, জিরো বাচ্চা। আর জিরো বাচ্চার থেকে এখানে হাঁসগুলা পালবো এবং প্রোডাকশন পর্যন্ত প্রোডাকশন পর্যন্ত বলতে কি আবারও আমি চাচ্ছি আগের মতন আমার সেট আপ করতে। আর একটা জিনিস, হাঁসে যেহেতু লস খাইছি, মানে হাঁস যেহেতু আমার মানে একটা মনের সাথে চলে গেছিলো যে হাঁসের ফার্ম। তো সেটা চলে যাওয়ার পরে অনেক কষ্ট, মানে প্রতিদিনই কষ্ট পাইতাম আমি যে আমার হাঁসের ফার্ম ছিল, আমার কিছু ভিডিও ছিল, সেগুলো আমি দেখলেই মানে এমন হয় যে কান্না চলে আসে। আমার যে হাঁসের ফার্মের যে ভিডিওগুলো ছিল, ডিম উঠানো, মানে হাঁসের যে খেলা, তাদেরকে পানি দেওয়া, খাবার দেওয়া, মানে আমার নিজের, সেগুলো দেখলে কিন্তু মানে অটোমেটিক্যালি কান্না চলে আসতো। পরে আমি সেই ভিডিওগুলোই দেখাই বন্ধ করে দিয়েছি, যদিও বন্ধ করে দিয়েছিলাম, পরে আবারও আমার আব্বুর ইন্সপায়ারেই এই হাঁসের শেডটা আবারও দেওয়া এবং ফের আমি হাঁসে ব্যাক আসা। তো অবশ্যই সকলে দোয়া করবেন আমাদের জন্য, যাতে আমরা সফলভাবে খামারটা মানে রেডি করতে পারি এবং শেষ পর্যন্ত থাকতে পারি। আল্লাহর কাছে এটুকুই দোয়া করবেন সবাই। আর সামনে অনেক ফার্মের ভিডিও আপনাদেরকে দিয়েছি, আমার ফার্মের ভিডিও এখন আপডেট স্টেপ বাই স্টেপ দেওয়ার চেষ্টা করব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আমাদের এই ফার্মের নাম এসপিএম এগ্রো, এর নিজস্ব মানে ফার্মের নামেই আমি একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করছি, সেটাও ডেসক্রিপশনে দিয়ে দেবো। সেখানে আমাদের প্রত্যেক দিন ডে বাই ডে আমরা কি করছি, কোন ওষুধটা দিচ্ছি, সেই সব বিষয়ে আমাদের সেখানে আপলোড দেওয়া থাকবে। আর সেখানে আমাদের ফার্মের যে কোনো আপডেট আপনাদেরকে ওই চ্যানেলের মাধ্যমে জানানো হবে। আর এখানে এই চ্যানেলে কিছু কিছু হাই লেভেলের যেগুলো আপডেট, সেগুলো আমি এই চ্যানেলের মাধ্যমে আমার দর্শকদের দেখানোর চেষ্টা করব। তো সকলে ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, যাতে আমরা সফল হই। আর সফলের গল্পটা পুরোটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো যেহেতু সন্ধ্যা হয়ে গেল, রাত হয়ে গেছে অনেকটা, তো ধন্যবাদ সকলকে। আবারও দেখা হবে কোনো একটা ভিডিওতে। আর নতুন যারা, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ এখানে গরু, ছাগল, হাঁস, মুরগি সকল কিছুর প্রতিবেদনই কিন্তু আমরা ফার্মে গিয়ে করে থাকি। তো ধন্যবাদ সকলকে, আবারও দেখা হবে কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।